এই যে দেখুন বিষ্ণুপুরের মন্দির একটা, এই একটা মন্দির।
ডিস্ট্রয় করে
আর তুই না আসলে ঢুকতে দেবে না, তোর কাছে টিকিট।
হ্যাঁ চল
দেখে আয়।
থাকুক।
এই যে দেখুন মন্দিরটা কি সুন্দর লাগছে। এই চারপাশটা একটু দেখাচ্ছি। এই যে কৃষ্ণ মূর্তি। এই যে মন্দিরটা দেখুন, বিষ্ণুপুরের মন্দির। এই মন্দিরটার নাম কি?
চারটেই কাটা হয়েছে।
সব টেরাকোটার কাজ, সব টেরাকোটার কাজ।
মন্দির বলে দিও।
যুদ্ধের ছবি, তারপরে নৃত্যের ছবি, সব টেরাকোটার কাজ রয়েছে করা। পিলারগুলো দেখুন, পিলারগুলো কিন্তু ওপরে উঠতে দেবে না, মন্দিরে উঠতে বারণ করেছে, হয়তো কোনো অসুবিধা আছে নিশ্চয়ই, মন্দিরে ওঠা বারণ।
দিদি হারিয়ে যায়নি, দিদি আমাদের সাথে এসেই মিশবে, চিন্তা নেই।
ছোট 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 টেরাকোটার কাজ রয়েছে মন্দিরের গায়ে।
ওই তো দিদি।
যে সমস্ত যে কি লেখা রয়েছে, এগুলো কি ভাষায় লেখা রয়েছে বুঝতে পারছি না। হ্যাঁ, বাংলাতেই লেখা তো, লেখাগুলো পড়া যাচ্ছে না। এই আশপাশটা দেখালাম আপনাদের। একদম মন্দিরে কারোর ওঠা নিষেধ।
তোমাকে তো বললো ওই লোকগুলো।
দেখছি মন্দির দেখাচ্ছি, দেখুন মন্দিরটা বিষ্ণুপুরে। মন্দিরের গায়ে সব ছোট ছোট করে টেরাকোটার কাজ রয়েছে, নৃত্যের ছবি, যুদ্ধের ছবি, ঠিক আছে। এটা বিষ্ণুপুরের শ্যামরায় মন্দির।